আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো কিন্তু আজকেও আপনাদের মাঝে দেখতে দেখার মতো একটি প্রেসিডেন্সিয়াল গোলাপ পালং খাট নিয়ে হাজির হয়েছি। এই খাটটা আমরা কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু ভিডিওর মাধ্যমে শেয়ার করব। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য প্রতিনিয়তই আপনাদের সাথে শেয়ার করি আমাদের ফার্নিচারগুলো কোথায় যাচ্ছে, কে নিচ্ছে। এইখানে যে আমার খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটা আমাদেরকে অর্ডার করেছেন দুবাই প্রবাসী মিরাজ ভাই, যিনি আমাদেরকে খাটটা অর্ডার করেছিলেন। ওনার গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল ঝালকাঠিতে। উনি কিন্তু ফাইনালি এটা ডেলিভারি নেবেন, যে আমরা এটা কমপ্লিট করে ফেলেছি, এজন্য কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। আমার এই খাটটা নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। এই খাটটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকা দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত দেখেন, এটা হচ্ছে একটি পালং খাট। এটার চারি সাইডে চারটা মোটা মোটা পায়া ইউজ করা হয়েছে, পাঁচ পাঁচ পায়াতে এই পায়াগুলো কিন্তু করা হয়েছে, হাতে খোদাই করার ডিজাইন। এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই উচ্চতা প্রায় সাড়ে আট ফিট। দেখেন আপনারা এই মাঝখানের ডিজাইনটা, চতুর্দিকে কিন্তু এরকম কাজ করা, এই পাশিগুলো থাকবে উপর সাইডে। আর এই খাটের যে কারো কাজগুলো দেখতে পাচ্ছেন, হাতে খোদাই করার ডিজাইন। মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেই কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। খাটটার ঘাড়ি আছে চার ইঞ্চি মোটা, ফুল সহ এখানে কিন্তু পাঁচ ইঞ্চি ওভার আছে। এগুলো কিন্তু অনেকটা ডাবিয়ে ডাবিয়ে ডিজাইনগুলো করা। দেখেন এগুলো হাতের ডিজাইন কিন্তু কারুকাজ ফুটানো হয়েছে। এটা হচ্ছে পায়ের সাইড, যেটা ওদিকে থাকবে, যখন খাটটা ফিটিং করা হবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে। আর এটা হচ্ছে মাথার সাইড। মাথার সাইডটা দেখেন আপনারা, এখানে আমরা এই যে তাজগুলো বানিয়েছি, তাজগুলো বানানোর কারণে অনেক সুন্দর লাগছে তাজমহল খাটের। এটাই কিন্তু স্পেশালিটি, যেটা হচ্ছে তাজ বানানো হয়েছে, ছোট ছোট তাজ বানানো হয়েছে। দেখেন এই খাটটা কিন্তু একটি গ্যালারি বক্সের খাট, যেটার দুই সাইডে দুইটি পাল্লা করা হয়েছে। এই যে দেখেন, এই সাইডে একটি পাল্লা, এই সাইডে একটি পাল্লা, আর মাঝখানে করা হয়েছে সিন্দুক সিস্টেম। এই যে দেখেন ভিতরে এরকম সিন্দুক সিস্টেম থাকবে, এখানে কিন্তু তালা সিস্টেম থাকবে। আপনাদের গোপনীয় জিনিসগুলো কিন্তু এখানে রাখতে পারবেন। সুন্দর একটি খাট আপনাদের পছন্দ হতে পারে, কারণ অনেকেই আছেন রাজকীয় প্রেসিডেন্সিয়াল খাট নিতে চান। এই খাটটা যে আমরা করেছি এটা একটু রাজকীয় করে করা হয়েছে, কারণ অনেক কাস্টমার রাজকীয় ডিজাইনগুলো পছন্দ করে থাকেন। এই খাটটা কিন্তু আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই খাটটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা হয়েছে, নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণই সেগুন কাঠের উপরে এই কাজগুলো করা হয়েছে। হাতে খোদাই করা ডিজাইন, গোল্ডেনের কম্বিনেশনে লেকার পলিশ বার্নিশটা করা হয়েছে, যেটা আয়নার মতো চকচকে গ্লেজি কালার। এই কালারগুলো কিন্তু ওয়াটারপ্রুফ কালার, পানি দিয়ে চাইলে আপনারা এই প্রোডাক্টটা কিন্তু ধুতেও পারবেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে এক লক্ষ সত্তর হাজার টাকা। কেউ যদি হাতের গালা পলিশে নেন সেক্ষেত্রে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা এই খাটটা নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখায়, যেভাবে বলি, ঠিক এরকমভাবে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। অনেকে আছেন আপনারা প্রবাস থেকে ভিডিওটা দেখেন, ঘরে বসে ভিডিও দেখেন, নিজের মা বাবার জন্য, ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। নির্দ্বিধায় আমাদের সামি ফার্নিচার অর্ডার করতে পারেন। যেরকম প্রোডাক্ট দেখায়, যেরকম বলি, প্রতিনিয়তই আমি সামি ফার্নিচার পক্ষ থেকে ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম প্রোডাক্টটি পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় যাব, কোনো প্রতিনিধি কারখানায় পাঠিয়ে দেখে প্রোডাক্ট ক্রয় করব, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে আমাদের ফার্নিচারে এসে প্রোডাক্ট দেখে কিন্তু ক্রয় করতে পারেন। আমাদের কাছে অনেক ফার্নিচার রেডি করে রাখা আছে, আপনাদের যদি এগুলো ভালো লাগে এগুলো নেবেন। আবার যদি চান নতুন করে ফার্নিচার তৈরি করে নিতে, সেটাও আপনারা করতে পারেন। সামি ফার্নিচার একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার আমাদের এখানে তৈরি করা হয়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে বিশাল একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই আমি বলে থাকি, আসলে এই যে ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই কিন্তু রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।